বিতর্কের কেন্দ্রবিন্দুতে ডক্টর সুশান্ত রায় ও তার ছেলে সৌত্রিক, উত্তরবঙ্গ লবির মাথা। ঘটনার দিন ঘটনাস্থলে উপস্থিত থাকা, চিকিৎসার শিক্ষায় দুর্নীতি সহ একাধিক অভিযোগ নাম জড়িয়েছিল ডাক্তার সুশান্ত রায়ের। এবার তার বাড়ি রাজবাড়ি পাড়ায় এবং মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে পড়ল পোস্টার। ছবি দেওয়া পোস্টারে আরজি করের ঘটনার মূল চক্রান্তকারী স্বাস্থ্য দপ্তরের দুর্নীতির মাথা বলে অভিযুক্ত করে সপুত্র ডাক্তার রায়কে অভিযুক্ত করে ফাঁসির দাবি পর্যন্ত তোলা হয়েছে। ঘটনায় অন্ধকারে পুলিশ ঘটনায় তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদিয়া এক্সপ্রেস।
পরিবারের শুভাকাঙ্ক্ষী বৃন্দ তাদের পক্ষ থেকে এই পোস্টারটি দেওয়া হয়েছে যে আরজিকর কাণ্ডে তারা অভিযুক্ত, যে ফাঁসি না হওয়া পর্যন্ত জেঠু পরিবারের সাথেই তারা তারা রয়েছেন। এই পোস্টারকে ঘিরে কিন্তু জলপাইগুড়ি শহরে চাপ। জলপাইগুড়ি ডাক্তার কুমার রায় এবং তার ছেলে সৌত্রিক রায়ের নাম কিন্তু উঠে এসেছে। আজ সকালবেলা কিন্তু হেমন্ত রায় তার বাড়ির পাশে কিন্তু বেশ কয়েকটি পোস্টার দেখা গিয়েছে। পোস্টারে কিন্তু জেঠু পরিবারের শুভাকাঙ্ক্ষী দিয়ে কিন্তু পোস্টারটি চলো।
আমার নাম উপেন রায়।
কি দেখলেন সকালবেলা এসে?
সকালবেলা তো এসে দেখতেছি ঝাপের মধ্যে লাগানো, আমি তো ওটা বলতেও পারি না। আর আমি আটটার পরে ছাড়া দোকান খুলি না, তার আগেই দেখতেছি যে এখানে একটা পোস্টার টাঙানো। কারণ কে লাগালো না লাগালো সেটা বলতে পারতেছি না।
পোস্টারে কি লেখা আছে আগে?
ওটা আমি লেখাপড়া জানি না, ওটা বলতেও পারবো না।
আমার নাম জয় হাসদা।
তো বললাম এসে কি দেখলেন?
আমি তো দেখলাম এরকম একটা পোস্টার লাগানো আছে এখানে, যেখানে ওই ডক্টর সুশান্ত রায় আর ওনার ছেলের মানে কি বলছে সন্ধান চাই বলে এরকম লেখা আছে। জাস্ট এটাই, মানে আমি এখনই জাস্ট দেখলাম আর কি।
কি দেখলেন?
ওই যে ওখানে ইয়ে লেখা আছে, পোস্টার দেওয়া আছে আর কি, সুশান্ত রায়, ডক্টর সুশান্ত রায় আর ওনার ছেলের নামে, মানে সন্ধান, ওখানে লেখা আছে সন্ধান চাই।
এদিকে এদিকে।
না, আমি লেখাটা দেখছি, ওই স্বাস্থ্য দুর্নীতির সাথে যুক্ত বলে, আর অভয়ার ওই ধর্ষণ কাণ্ড খুনের সাথেও বলে যুক্ত, সেই জন্য মানে ওই ওই ব্যাপারে পোস্টারটা দেওয়া আছে আর কি।
আমিও খবর পেয়ে দেখতে আসলাম। এবার যে বা যারা টাঙ্গিয়েছে, অ্যাকচুয়ালি তো সত্যি কথাই লিখছে এখানে, সাধুবাদ জানাই তাদেরকে যে জলপাইগুড়ি লজ্জার বিরুদ্ধেই পোস্টার পড়ছে এবং এটা কাম্যই ছিল। কারণ হচ্ছে দেখুন, আজকে জলপাইগুড়ি এবং গোটা রাজ্যের স্বাস্থ্য দপ্তরের দুর্নীতির মূল মাথা হচ্ছে ডাক্তার সুশান্ত কুমার রায়, এবং যেটা পরস্পর আমরা জানতে পারছি যে অভয়া খুনের ধর্ষক এবং খুনি যে তিন চারজন আছে তার মধ্যে একজন হচ্ছে সুশান্ত রায়ের ছেলে সত্যিক রায়। তো তাদের বিরুদ্ধে পোস্টার পড়তে খবর পেয়ে দেখতে আসলাম। যারা লাগিয়েছে তাদের সাধুবাদ জানাই যে তাদের সাহস আছে যে তারা সত্যিটা তুলে ধরছে।
কি লেখা রয়েছে ওখানে?
না, এখানে তো তাদের খোঁজা হচ্ছে, সন্ধান চাই, তাদেরকে খুঁজতেছে দেখলাম, এবং তাদের ফাঁসি দাবি করছে যে তাদের ফাঁসি হওয়া পর্যন্ত তাদের পাশে আছে। কিন্তু একটা কথা দেখে হাসিও পাইলো যে লিখছে যে জেঠু এবং জেঠুর পরিবারের শুভাকাঙ্ক্ষী, ওই কথাটা দেখে হাসিও পেলো একটু যে এইভাবেই লিখছে যারা লিখছে। যাই হোক, বিচার প্রক্রিয়া চলছে এবং সুশান্তবাবুদের গ্রেপ্তার হওয়া উচিত, ফাঁসি হওয়া উচিত, তবেই পশ্চিম অভয়ার আত্মা শান্তি পাবে বা তিলোত্তমার আত্মা শান্তি পাবে।